নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব nineteenth January to twenty fifth January two thousand twenty six. তার আগে অবশ্যই বলে রাখি, এই সপ্তাহে গ্রহ রাশির সিচুয়েশন অবশ্যই গুরু বক্রী অবস্থায় রয়েছে মিথুন রাশিতে, শনি মীন রাশিতেই রয়েছে, রাহু কুম্ভ রাশিতে রয়েছে এবং কেতু কিন্তু সিংহ রাশিতে রয়েছে এবং সূর্য এবং মঙ্গল, সূর্য মঙ্গল জুতি তৈরি করে মকর রাশিতে রয়েছে এবং বুধ সেও মকর রাশিতে রয়েছে। সুতরাং এই তিন গ্রহে জুতি তৈরি হচ্ছে, অর্থাৎ সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র চতুর্গ্রহী যোগ বা চতুর্গ্রহী যোগ মকর রাশিতে কিন্তু তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে আপনার রাশির উপর কি প্রভাব বিস্তার করছে এই সপ্তাহটা, চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই সপ্তাহটা আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনাকে অবশ্যই সফলতা পাওয়ার জন্য বা উন্নতি আসার জন্য অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে, অনেক পরিশ্রমী সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার জীবনসাথী শরীর স্বাস্থ্য আগের চেয়ে একটু ডিস্টার্ব হতে পারে, জীবনসাথী শরীর স্বাস্থ্য আপনার একটু চিন্তা থাকতে হয়, তার জন্য ডাক্তার হসপিটাল যেতে হতে পারে এবং ধনলাভ হবে কিন্তু অর্থ খরচ হবে। আপনার সন্তানের কাছ থেকে সহযোগিতা পাবেন ঠিকই, কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা সেটা কিন্তু আপনার একটু কনফিউশন থাকবে। সন্তান মাঝে মাঝে আপনাকে একটু চাপে রাখতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে মিসবিহেভ হয়ে যেতে পারে। একুশ তারিখ এবং বাইশ তারিখ আপনার প্রতি শুভ দিন। একুশ তারিখ বাইশ তারিখ আপনার জন্য শুভ দিন। উনিশ তারিখ কুড়ি তারিখ আপনার কোনো কাজ করার আগে অবশ্যই আপনার অ্যাডভাইস নিয়ে চলা ঠিক হবে। উনিশ তারিখ কুড়ি তারিখ কোনো কাজ করার আগে অবশ্যই অ্যাডভাইস নিয়ে চললে ভালো হবে। সপ্তাহের শুভ দিন হচ্ছে প্রতিদিন গরুকে কিছু খাওয়ান, সেটা আপনার জন্য ভালো হবে। সপ্তাহের শুভ দিন হচ্ছে শনিবার। প্রতিদিন গরুকে কিছু খাওয়ানোর শুভ দিন হচ্ছে শনিবার। এটা ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনি আপনার কাছে পৌঁছে। দেখা করতে হলে বা যোগাযোগ করতে হলে বা দেখাতে গেলে আমার কাছে আপনার পাম রিড করাতে যান বা আপনার হরোস্কোপটা রিড করাতে চান, সেটা ফিস দিয়ে দেখাতে হবে অনলাইনে বা অফলাইনে, যে কোনো সুবিধাই আপনাদের জন্য রয়েছে। তাই জন্য অবশ্যই eight nine one zero nine seven double three two ফাইভে আপনাকে ফোন করে নিতে হবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিতে হবে। পুরোটাই রেমুনারেশন বেসিস বা ফিস দিয়ে। ভালো থাকবেন, নমস্কার।